আজ থেকে প্রায় ১২০ বছর আগে কুষ্টিয়া শহরের প্রাণকেন্দ্রে প্রতিষ্ঠা করা হয় মোহিনী মিলস। ব্রিটিশ শাসনামলে ভারতীয় উপমহাদেশের বস্ত্র মিলগুলোর মধ্যে এটা ছিল অন্যতম। ৯৯ বিঘা জমির উপর এই মিলটি তৈরি করেছিলেন কুষ্টিয়ারই এক ব্যবসায়ী, নাম তার মোহিনী মহন চক্রবর্তী। কালের বিবর্তনে দেশের এক সময়কার সবচেয়ে বড় কারখানাটি আজ পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। ইতিহাসের খোঁজের এই পর্বে আপনাদের জানাবো মোহিনী মিলস ও তার পাশের রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি হিসেবে পরিচিত টেগোর লজ সম্পর্কে। আশা করি পুরো ভিডিও জুড়ে সঙ্গেই থাকবেন।
কুষ্টিয়া শহরে হাঁটলে এরকম অনেক পুরনো বাড়িঘর চোখে পড়বে।
এরকম মিল আর বাংলাদেশে কোথাও নাই, ভারতবর্ষতে নাই।
ভাবা যায় যে আজ থেকে এত বছর আগে এই কুষ্টিয়াতে সেই মিলটি তৈরি করা হয়েছিল।
এই জায়গাটা মোহিনী মিলে, মোহিনী মিলে, মোহিনী মিলের এইসব জায়গা মোহিনী মিলের, পোস্ট অফিস মোহিনী মিলের, সব সরকারে দান করে দেয়। ওই যে সিনেমা হল, খেলার মাঠ, মন্দির, মিল লাইন, নেপালি কোয়ার্টার, বাঙালপটি, সব মিলেরই জায়গা।
কবিগুরু এখানেই কিন্তু রাত কাটাতেন এক সময়। এই কুষ্টিয়া অঞ্চলের সঙ্গে কবিগুরুর খুব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, কারণ তিনি দীর্ঘদিন এই অঞ্চলে জমিদারি দেখাশোনা করেছেন। আমার এই পাশে কিন্তু সেই বিখ্যাত মোহিনী মিলস, যেটা পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। এক সময়ের কত কিছু সাক্ষী এই মিলস।
১৯০৮ সালে কুষ্টিয়ার মিলপাড়া এলাকায় যাত্রা শুরু করে মোহিনী মিলস। শুরুতে মাত্র ৮টি তাঁতকল দিয়েই অল্প সময়ের মধ্যে মিলটি একটি লাভজনক শিল্পে পরিণত হয়। ইংল্যান্ড থেকে আনা পিতলের হ্যান্ডলুম মেশিন আর পিতলের তৈরি প্রায় ২০০ তাঁত আমদানি করে মিলের উৎপাদন বহুগুণে বাড়িয়ে তোলা হয়।
আমার পেছনের এই জঙ্গলের মাঝখানে শুধু বাংলাদেশ না, এই উপমহাদেশের অনেক পুরনো একটি বস্ত্র মিল পরিত্যক্ত অবস্থায় রয়েছে। ১২০ বছর আগে এই মিলটি এখানে তৈরি করেছিলেন ব্যবসায়ী একজন, তার নামে কিন্তু এই মিলটির নাম মোহিনী মোহন চক্রবর্তী। বলা হচ্ছে যে ৯৯ বিঘা জমির উপরে ওই সময় এই মিলটি তৈরি করা হয়েছিল, যা আজ পরিত্যক্ত। পুরো এশিয়ার মধ্যে অন্যতম বৃহৎ বস্ত্র মিল ছিল এই মোহিনী মোহন মিলটি।
ভাবা যায় যে আজ থেকে এত বছর আগে এই কুষ্টিয়াতে সেই মিলটি তৈরি করা হয়েছিল।
বিভিন্ন গণমাধ্যমের তথ্য মতে এই মিলের পরিচালকদের মধ্যে ছিলেন রাজা প্রমোদ ভূষণ দেবরায় বাহাদুর, যোগীশ্বর আচার্য ও কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। ১৯২০ সালের দিকে মিলটিতে প্রায় ৩,০০০ মানুষ কাজ করত। ধীরে ধীরে এই সংখ্যা বাড়তেই থাকে। স্বদেশী যুগে মিলে উৎপাদিত দেশি কাপড়ের চাহিদাও ছিল ব্যাপক। এখানকার উৎপাদিত সুতা ভারত, নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা ও বার্মায় রপ্তানি শুরু হয়। মিলটি পুরো এশিয়ার মধ্যে জায়গা করে নিয়েছিল।
এরকম মিল আর বাংলাদেশে কোথাও নাই, ভারতবর্ষতে নাই। এই কিছু মিলের জিনিসপত্র ছিল খুব নাম করা, এইসব মিলে আর নাই। যেমন ছিল ধরেন ধুনাই ঘর, যত অখাদ্য তুলো আনে দেবেন সোনা হয় বাড়াবে। 60 বাই 70 বাই 70 কাপড় দেবেন, 80 বাই 70 কাপড় বাই করবে। এনার যে ক্যালেন্ডার ছিল মেশিনটা, তা এখন সেই সব নাই। 10 তারিখের দিন বেতনের দিন মনে হচ্ছে এখানে একটা মেলা হচ্ছে, অনেক মানুষ বেচা কেনা, মিষ্টি দই যা যে খাবা কাপড় চুপড় আমরা নিজে দেখেছি।
অনেক মানুষ ছিল না? আচ্ছা,
আর কত আনন্দ, কত ফুর্তি। এখন সেসব আর নাই, এখন ধরেন বন্ধ, এখন কাঠটা কে ডাকবে? আর এর অনেক জায়গা, এই যেমন ধরেন এই জায়গাটা মোহিনী মিলে, মোহিনী মিলে, মোহিনী মিলের এইসব জায়গা মোহিনী মিলের, পোস্ট অফিস মোহিনী মিলের, সব সরকারে দান করে দেয়। ওই যে সিনেমা হল, খেলার মাঠ, মন্দির, মিল লাইন, নেপালি কোয়ার্টার, বাঙালপটি, সব মিলেরই জায়গা, মিলেরই।
সবকিছু মিলের ছিল,
যেমন এডিসি আছে এখন যে ঘরে আপনি এডিসি আছে, মিলের সম্পদ,
এখনো মিলের আছে না? মানে এই এলাকাটা তো কি মিলের সম্পদ ছিল একসময়?
মিলের সম্পদ, এখান থেকে দোকান পর্যন্ত মিলের সম্পদ।
উন্নতমানের সুতা, শাড়ি, ধুতি, বেডশিট, তোয়ালে তৈরি হতো মিলটিতে। মিলের শ্রমিকদের জন্য হাসপাতাল, খেলার মাঠ, নাট্যমঞ্চ, লাইব্রেরি তৈরি করা হয়েছিল। বছর জুড়ে নানা অনুষ্ঠান লেগেই থাকত মিলটিতে।
শাড়ি কাপড়, মার্কিন ধুতি এখানে তৈরি হতো, বেশ খুব নামি নামি জিনিস তৈরি হতো। এই মোহিনী মিলের শাড়ি কাপড় ধুতি অনেক জায়গা বাইরেও গেছে, নাম করা। আর সুতো তৈরি হতো।
১৯৬৩ সাল পর্যন্ত লাভজনকই ছিল মিলটি। ১৯৬৫ সালে ভারত পাকিস্তান যুদ্ধের পর পাকিস্তান সরকার মিলটিকে শত্রু সম্পত্তি ঘোষণা করে। পরে মিলের সব সম্পত্তি দিয়ে দেওয়া হয় পূর্ব পাকিস্তান শিল্প উন্নয়ন কর্পোরেশনের হাতে। ওই বছর থেকে লোকসানের শুরু। ১৯৬৭ সালে কোনো কারণ ছাড়াই বন্ধ ঘোষণা করা হয় মিলের উৎপাদন। শুরু হয় শ্রমিক অসন্তোষ। মুক্তিযুদ্ধের সময় একেবারেই বন্ধ হয়ে যায় মিলটি।
১৯৭২ সালে স্বাধীন দেশে মিলটি জাতীয়করণের পর এটাকে ন্যস্ত করা হয় বস্ত্রশিল্প কর্পোরেশনের হাতে। অত্যাধিক লোকসানের কারণে বাণিজ্যিক ভিত্তিতে চালানোর অযোগ্য বিবেচনা হয় ১৯৮১ সালে মিলটি গুটিয়ে ফেলার সিদ্ধান্ত নেওয়া হয়। একই সঙ্গে মিলের সম্পত্তি বিক্রি করে দেনা মেটানোর আদেশ দেওয়া হয়। এরপর অন্তত ৬ বার হাত বদল হয়েছে মিলটি।
কুষ্টিয়া শহরে হাঁটলে এরকম অনেক পুরনো বাড়িঘর চোখে পড়বে, যেগুলো শত শত বছর পুরনো। এই মিলপাড়ায় ঠিক তেমনই একটি স্থাপনা কিন্তু এই মোহিনী মিলস।
বর্তমানে কারখানা ভবনের দেয়ালও ছাদের পলেস্তারা খসে পড়েছে, লতাপাতায় ঢেকে পড়েছে মিলটি। কুষ্টিয়ার ইতিহাসের অংশ মোহিনী মিলসটি টিকে রাখতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন স্থানীয়রা।
মোহিনী মিলস থেকে একটু দূরেই কিন্তু কুষ্টিয়ার পুরনো রেল স্টেশন, এবং এই স্টেশনকে কেন্দ্র করেই এখানে সেই মিলসটি তৈরি করা হয়েছিল, যাতে করে পণ্য নিয়ে আসতে সুবিধা হয়। এই স্টেশন আমার পেছনে দেখছেন, স্টেশনের মাথা, সামনে মূল স্টেশন, আমরা ওখানেও যাব। তার আগে আমরা একটু আর একটা ঐতিহাসিক স্থাপনা এখানে আছে, সেটা একটু দেখে আসি। সেটা হলো রবীন্দ্রনাথের একটা বাড়ি আর কি, টেগর লজ নামে পরিচিত, এই পাশেই।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে এপার বাংলার ছিল হৃদয়ের সম্পর্ক। কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারের জমিদারি ছিল এপার বাংলায়। এই জমিদারি দেখাশোনার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর এদেশে অনেক জায়গায় থেকেছেন, ঘুরেছেন। কুষ্টিয়া শহরের মিলপাড়ায় অবস্থিত রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত এই বাড়িটি টেগর লজ নামে পরিচিত। ঠাকুর পরিবার ১৮৯০ দশকে ব্যবসায়িক প্রয়োজনে কুষ্টিয়া রেল স্টেশনের দক্ষিণ পাশে এই বাড়িটি নির্মাণ করে। ভুসিমাল ও পাটের ব্যবসা করার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর এখানে প্রতিষ্ঠা করেছিলেন টেগোর অ্যান্ড কোম্পানি। প্রথম আলোর এক প্রতিবেদন অনুযায়ী কবিকে ব্যবসার কাজে সাহায্য করতেন দুই ভ্রাতুষ্পুত্র সুরেন্দ্রনাথ ঠাকুর ও বলেন্দ্রনাথ ঠাকুর। প্রথম দিকে ব্যবসা ভালো চললেও পরে টেগোর অ্যান্ড কোম্পানি দিনের পর দিন লোকসান করতে থাকে। পাটের ব্যবসা করতে এসে কবি লাখ টাকার উপরে ঋণগ্রস্ত হয়ে পড়েন। উপায়ন্ত না পেয়ে কবি খুলনার ফুলতলার দক্ষিণ ডিহে শ্বশুরবাড়ি এলাকার উদ্যমী যুবক যোগেশ্বরকে ব্যবসা দেখাশোনার দায়িত্ব দেন।
মোহিনী মিলসের খুব কাছেই কিন্তু এই বাড়িটি, যেখানে রবীন্দ্রনাথ থাকতেন, এবং এখানেও কিন্তু তিনি এই বাড়িতে থেকেও তার বেশ কয়েকটি কবিতা পাওয়া যায় যে কবিতাগুলো এই বাড়িতে বসেই লেখা হয়েছিল।
জগেশ্বর বহু পরিশ্রম করে ডুবে যাওয়া টেগোর অ্যান্ড কোম্পানিকে কোনো রকমে ভাসিয়ে রাখার চেষ্টা করেন। একসময় খুবই নামমাত্র মূল্যে জগেশ্বরের কাছে কোম্পানির সমুদয় যন্ত্রপাতি ও মালামাল বেচে দেন। পরে জগেশ্বর এখানে জগেশ্বর ইঞ্জিনিয়ারিং ওয়ার্ক নামে একটি কারখানা গড়ে তোলেন। ভিডিওটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, একই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।